এখনো আমার কানে আবু মুখের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি রুদ্রায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই বেগের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে শোকের সে যাদের জন্য বাবা। নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়াছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মান এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বিরবেশ যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ জন্য পেলা নতুন বাংলাদেশ